আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষার চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান ভাষায় ছোট ছোট বাক্য এবং ছোট ছোট শব্দ দিয়ে কিভাবে আপনি বড় একটা সেন্টেন্স তৈরি করবেন। সো প্রথমেই আমাদেরকে ছোট ছোট বাক্যগুলো শিখতে হবে। একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি ভাষা শিখতে চান তাহলে ভোকেবুলারি, I mean শব্দ ভাণ্ডার, মানে বেশি বেশি শব্দার্থ শেখা, এর কোনো বিকল্প নেই। নেক্সট আপনার যেই স্টেপটা নেবেন সেটা হচ্ছে আপনার ছোট ছোট বাক্যগুলো আপনাকে ফলো করতে হবে, শিখতে হবে। লাইক আপনার যেমন আমি যুবক, আমি সুন্দর, আমি লম্বা, আমি খাটো, এইভাবে করে এই জিনিসগুলো বেশি বেশি শিখতে হবে। সো চলুন আজকের ভিডিওতে আমরা এই ধরনের কিছু বাক্য আমরা দেখব। প্রায় 40টিরও বেশি বাক্য আমরা এই ভিডিওতে রেখেছি। সো যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, রিকোয়েস্ট করব যদি আপনি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে আমি প্রত্যেকটি শব্দের অর্থ আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। সো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথম বাক্যটি হচ্ছে আমি যুবক। সো আমি যুবক এর ইংরেজি হচ্ছে I am young, এটা আপনারা সবাই জানি। এর ইতালিয়ান অনুবাদ হলো আপনার সোনো গিওভানে। সোনো গিওভানে, আমি যুবক। এখানে সোনো মানে হচ্ছে যে আমি হই, সোনো আমি হই, গিওভানে মানে হচ্ছে আপনার যুবক। সো প্রত্যেকটা বাক্যের ভিতরেই আসবে যে সোনো মানে আমি হই। সো এটা আপনি হয়তো প্রত্যেকটা বাক্যে আমি রিপিট করব না, কয়েকটা বাক্যে রিপিট করব। নেক্সট হচ্ছে যে আমি সুন্দর, সোনো বেল্লু। সোনো বেল্লু আমি সুন্দর। সো এখানে সোনো মানে হচ্ছে যে আমি হই, বেল্লু মানে হচ্ছে সুন্দর। সোনো বেল্লু আমি হই সুন্দর মানে আমি সুন্দর। নেক্সট হলো আমি বুদ্ধিমান। আমি বুদ্ধিমান, এখানে ইতালিয়ান অনুবাদ হলো সোনো ইন্টেলিজেন্তে। সোনো ইন্টেলিজেন্তে। সো এখানে সোনো মানে আমি হই, ইন্টেলিজেন্তে মানে হচ্ছে যে বুদ্ধিমান। শুধু দর্শক একটা জিনিস বলে দিই, যারা ভালো ইংরেজি জানেন অথবা ইংরেজি কিছু হলেও জানেন, শব্দার্থ জানেন, সো এই ইংরেজির সাথে ইতালিয়ান ভাষার অনেকটা মিল রয়েছে। যেমন ধরুন আমি আপনাকে বলছি এখানে যে ইন্টেলিজেন্ট মানে কিন্তু আপনার বুদ্ধিমান। সো ইন্টেলিজেন্ট, সো এখানে দেখুন যে ইন্টেলিজেন্তে, এখানে কিন্তু স্পেলিংটা একটু ডিফারেন্ট হলেও আপনার মানে সরি প্রনাউন্সিয়েশনটা একটু ডিফারেন্ট হলেও এটার স্পেলিংটা কিন্তু অলমোস্ট কাছাকাছি। সো যারা ইংরেজি জানেন তারা যদি একটু ভালো করে ফলো করেন তাহলে কিন্তু মনে রাখতে পারবেন জিনিসগুলো।
সুনো মানে আমি হই, ইন্টেলিজেন্টে মানে বুদ্ধিমান। নেক্সট হলো আমি চালাক। আমি চালাক মানে হচ্ছে আপনার সুনো ফুরবো। এখানে সুনো মানে আমি হই, ফুরবো মানে হচ্ছে যে চালাক। এর পরের বাক্য হচ্ছে আমি বোকা। আমি বোকা এর ইতালিয়ান অনুবাদ হলো সোনো স্তুপিদু। সোনো স্তুপিদু। সো সোনো মানে আমি হই, স্তুপিদু মানে হচ্ছে বোকা। যেমন আপনার স্টুপিড ইংরেজিতে, সো প্রায় কাছাকাছি স্তুপিদু। নেক্সট হচ্ছে আমি ভালো। আমি ভালো এর ইতালিয়ান হচ্ছে ইস্তু বেনে। ইস্তু বেনে আমি ভালো। ইস্তু মানে আমি আছি অথবা আমি হই, সো আমি ভালো, ইস্তু বেনে। তো ইস্তু মানে আমি আছি, মানে শারীরিক অথবা মানসিকভাবে ভালো আছি, এই অবস্থাটা বোঝাতে ইস্তু ইউজ করা হয়েছে। বেনে মানে হচ্ছে যে সবসময় বুঝবেন যে বেনে মানে হচ্ছে ভালো। আমি খারাপ। সো আমি খারাপ, ওই আবারও যে শারীরিক মানসিকভাবে যেই সুস্থতার কথা বলা হচ্ছে, যে এই খারাপের কথা, সো এখানে হচ্ছে আপনার ইস্তু মালে আমি খারাপ। ইস্তু মালে, এখানে ইস্তু মানে আমি আছি, মালে মানে হচ্ছে খারাপ অথবা অসুস্থ। নেক্সট হলো আমি ছাত্র। সুনু স্তুদেন্তে। সুনু স্তুদেন্তে। সো স্টুডেন্ট, আমি যেমন আবার একটু রিমাইন্ড করে দিচ্ছি, আমি যেমন বলেছিলাম যে ইংরেজির সাথে মিল আছে, যে দেখুন যে স্টুডেন্ট এর কাছাকাছি স্টুডেন্টে। সো সুনু স্টুডেন্টে, pronunciation different but spelling almost same. Sono মানে আমি হই, স্টুডেন্টে মানে ছাত্র। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট বাক্য হচ্ছে আমি মোটা। আমি মোটা এর ইতালিয়ান হচ্ছে সুনু গ্রস্সু। সুনু গ্রস্সু। সুনু মানে আমি হই, গ্রস্সু মানে হচ্ছে মোটা। সুনু গ্রস্সু আমি মোটা। নেক্সট হলো আমি চিকন। এর ইতালিয়ান হলো সুনু মাগ্রু। মাগ্রু মানে হচ্ছে চিকন। সুনু মাগ্রু আমি চিকন। নেক্সট হলো সুনু লাবুরতারে। সুনু লাবুরতারে মানে আমি কর্মী। সুনু লাবুরতারে আমি কর্মী। সো এই যে লাবুরতারে মানে হচ্ছে যে আপনার কর্মী। তো দেখুন লেবার ইংরেজি আর এখানে ইতালিয়ান হচ্ছে লাবুরতারে, অলমোস্ট সেম। মানে মনে রাখার সুবিধার্থে আমি এই জিনিসগুলো আপনাদেরকে রিপিট করে বলছি। সো সুনো মানে আমি হই, লাবুরতারে মানে কর্মী। নেক্সট হচ্ছে আমি কর্মচারী। এর ইতালিয়ান হচ্ছে সুনু ইম্পিয়াগাতু। সুনু ইম্পিয়াগাতু। সো এখানে সুনু মানে আমি হই, ইম্পিয়াগাতু মানে হচ্ছে কর্মচারী। সুনু ইম্পিয়াগাতু আমি কর্মচারী। নেক্সট বাক্য হচ্ছে আমি অলস। আমি অলস এর ইতালিয়ান হচ্ছে সোনো পিগ্রো। এখানে পিগ্রো মানে হচ্ছে অলস। নেক্সট বাক্য হচ্ছে আমি ধনী। আমি ধনী এর ইতালিয়ান হচ্ছে সোনো রিক্কু। দেখুন রিচ মানে হচ্ছে আপনার ধনী। সো এই যে রিচ ইংরেজিতে, আর এখানে ইতালিয়ান হচ্ছে আপনার রিক্কো। সো মনে রাখার সুবিধার্থে আবারও বলছি যে মনে রাখার সুবিধার্থে আমি এগুলো আপনাকে রিপিট করছি। সো আমি ধনী, সোনো রিক্কো। এখানে সোনো মানে আমি হই, রিক্কো মানে ধনী। আমি অসহায়, এর ইতালিয়ান হচ্ছে আপনার সোনো পোভেরো, সোনো পোভেরো, আমি অসহায়। সো পোভেরো মানেই হচ্ছে অসহায় অথবা গরিব, এরকম হেল্পলেস। আমি রাগান্বিত, আমি রাগান্বিত, সোনো আর্রাবিয়াতে, সোনো আর্রাবিয়াতো, সোনো আর্রাবিয়াতো, আমি রাগান্বিত। এখানে সোনো মানে আমি হই, আর্রাবিয়াতু মানে হচ্ছে আপনার রাগান্বিত। সোনো আর্রাবিয়াতু, আমি রাগান্বিত। আমি দয়ালু, আমি দয়ালু, এর ইতালিয়ান হচ্ছে সোনো সিম্পাতিকো, সোনো সিম্পাতিকো। সেখানে সোনো মানে আমি হই, সিম্পাতিকো মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ অথবা দয়ালু অথবা অমায়িক। নেক্সট হচ্ছে আমি এখানে, আমি এখানে, এর ইতালিয়ান হলো সুনুকুই, সুনুকুই, আমি এখানে, সুনু কুই, কুই মানে এখানে। আমি বাসায়, সুনু আকাজা, সুনু আকাজা, আমি বাসায়। সুনু মানে আমি, আকাজা মানে হচ্ছে বাসায়, কাজা মানে হচ্ছে আপনার বাসা। আ বলতে এখানে মানে আমি বাসাতে অথবা বাসায়, মানে এই তে বোঝাতে কিন্তু এখানে আ ইউজ হয়েছে। সো দেখুন যে সুনু মানে আমি আছি, আ মানে হচ্ছে যে তে, আর মানে এখানে বুঝিয়ে বলে দিয়েছি, লিখে দিয়েছি, এখানে বাসায় বোঝাতে কিন্তু আপনার ব্যবহৃত হয়েছে তে। আর কাজা মানে কিন্তু বাসা। সো আ কাজা মানে হচ্ছে যে বাসাতে অথবা বাসায়, সোনু আকাজা বাসাতে আছে। আমি বিখ্যাত, সোনু ফামুসু, সোনু ফামুসু, আমি বিখ্যাত। এখানে সোনু আমি হই, আর ফামুসু মানে হচ্ছে আপনার বিখ্যাত। আমি নার্ভাস, সোনু নার্ভোসু, সোনু নার্ভোসু, আমি নার্ভাস। সেখানে সোনু মানে হচ্ছে যে আমি হই, আর নার্ভেসু সরি নার্ভোসু মানে হচ্ছে যে নার্ভাস। সো আমি নার্ভাস অথবা আমি বিচলিত, বাংলায় যদি বলেন আমি বিচলিত মানে আমি নার্ভাস। সো এর ইতালিয়ান হচ্ছে সোনো নার্ভোসু। নেক্সট হলো সোনো মালাতো, সোনো মালাতো এর ইতালিয়ান হলো সরি আমি অসুস্থ, এর ইতালিয়ান হলো সোনো মালাতো। এই মালাতো শব্দের অর্থ হচ্ছে আপনার অসুস্থ, মালাতো অসুস্থ। আমি বিদেশি, আমি বিদেশি, এর ইতালিয়ান হলো সোনো স্তানি ইউরো, সোনো স্তানি ইউরো। সো এখানে সোনো মানে আমি হই, আর স্ত্রানি ইউরো মানে হচ্ছে আপনার বিদেশি। উচ্চারণটা একটু কঠিন, স্ত্রানি এ ইউরো, স্ত্রানি ইউরো। নেক্সট হচ্ছে আমি লম্বা, সোনো আলতো, সোনো আলতো আমি লম্বা। এখানে আলতো মানে হচ্ছে যে লম্বা। আমি খাটো, এর ইতালিয়ান হলো সোনো বাসু। এখানে বাসু মানে হচ্ছে খাটো, আমি খাটো সোনো বাসু।
নেক্সট হচ্ছে আমি বাঙালি, সুনু বেঙ্গালেসে, সুনু বেঙ্গালেসে, আমি বাঙালি, আমি বাঙালি, সুনু বেঙ্গালেসে। আমি গৃহিণী, এর ইতালিয়ান হলো সুনু কাজালিঙ্গা, সুনু কাজালিঙ্গা, আমি গৃহিণী। কাজা মানে হচ্ছে যে আপনার ঘর, তো লিঙ্গা দিয়ে আপনার এই যে নি, এই এটা হচ্ছে একটা এই মানে সাফিক্স অ্যাড করা হয়েছে। সো সুনু কাজালিঙ্গা, আমি গৃহিণী। আমি উদ্বিগ্ন, এর ইতালিয়ান হলো সুনু পেওকুপাতু, সুনু পেওকুপাতু, আমি উদ্বিগ্ন। এখানে সুনু মানে আমি হই অথবা আছি, আর পেওকুপাতু মানে হচ্ছে উদ্বিগ্ন, মানে এক্সাইটেড বলতে পারেন ইংরেজিতে। আমি হই, আমি হই মানে হচ্ছে আপনার ইউসুনু, আমি হই ইউসুনু। তো দেখুন এখানে একটু নোট দিয়ে দেওয়া হয়েছে, ইউ মানে হচ্ছে যে আপনার আমি। তো যখন শুধু সুনু বলবেন তখনও কিন্তু বলা হচ্ছে যে আমি হই, যে আমরা এতক্ষণ যে পড়ে এসেছি যে আমি হই মানে হচ্ছে সুনু বুঝিয়েছি। সো এই যে সুনু মানে হই, সো এখানে দ্রষ্টব্য দিয়ে দিয়েছি যে ইতালি ভাষায় সুনু বললেই এটা বুঝে নেবেন যে আমি হই। সো যেহেতু আমি এখানে লাগানো হয়েছে, সো এটা ধরুন আপনার নতুনদের জন্য বোঝার কারণ জন্য কিন্তু আপনার এই ইউ লাগানো হয়েছে। ইউ মানে হচ্ছে যে আমি। সো সোনু মানে যে হই শুধু তা না, সোনু মানে আমি হই। আশা করি এটা বুঝতে পেরেছেন। তো বেশিরভাগ সময় এটা উজ্জ্ব থাকে এই ইউটা। তুমি হও, তুমি হও এর ইতালিয়ান বাক্য হচ্ছে আপনার তু সেই, তু সেই, তু মানে তুমি, সেই মানে হই অথবা হও। তো তু সেই মানে তুমি হও। সে হয়, তাহলে সে হয় মানে হচ্ছে আপনার লুই এ, এ মানে হয়, আর লুই মানে সে। সেখানে লুই মানে সে, আবার লেই মানেও সে। লুই হচ্ছে পুরুষবাচক অর্থে ব্যবহৃত হবে, লেই হচ্ছে মহিলা অর্থে ব্যবহৃত হবে। যখন একজন মহিলাকে বলবেন যে সে হয়, তখন বলবেন যে লেই এ। একটা যদি পুরুষ বলেন সে হয়, তখন হচ্ছে লুই এ। নেক্সট হলো আমরা হই, আমরা হই এর ইতালিয়ান হচ্ছে নই সিয়ামু, নই সিয়ামু আমরা হই। নই মানে আমরা, সিয়ামু মানে হই। সো নই সিয়ামু আমরা হই। খুবই গুরুত্বপূর্ণ বাক্য, এই লাস্ট যেই 4-5টা বাক্য আমরা পড়েছি খুবই গুরুত্বপূর্ণ, আপনার কথায় কথায় কিন্তু এই জিনিসগুলো আসে। নেক্সট হচ্ছে তারা হয়, তারা হয় মানে হচ্ছে আপনার লুরুসুনু, লুরুসুনু তারা, তারা হয়। তো লুরু মানে হচ্ছে তারা, সুনু মানে হয়। সো লুরুসুনু তারা হয়। আমি দুঃখী, আমি দুঃখী আর ইতালিয়ান হচ্ছে আপনার সুনু ত্রিশতে, সোনু ত্রিশতে অথবা ত্রিস্তে, সোনু ত্রিস্তে। সো সোনু মানে হচ্ছে যে আমি হই, আর ত্রিস্তে মানে হচ্ছে দুঃখী, সোনু ত্রিস্তে আমি দুঃখিত। নেক্সট হলো আমি সুখী, এর ইতালিয়ান হলো সোনু কন্তেন্তু, সোনু কন্তেন্তু আমি সুখী।
এখানে সোনো মানে হচ্ছে আমি হই, আর কন্টেন্তো মানে হচ্ছে আপনার সুখী। যেমন ইংরেজিতে কন্টেন্টাস, এই কন্টেন্টাসের আরেকটা বাংলা শব্দ হচ্ছে আপনার সন্তুষ্ট অথবা সুখী। নেক্সট হচ্ছে আমি সাহসী। আমি সাহসী এর ইতালিয়ান হচ্ছে সোনো কোরাজ্জোসো। সোনো কোরাজ্জোসো, আমি সাহসী। এখানে কোরাজ্জোসো মানে হচ্ছে যে আপনার সাহসী। আমি খুশি, এর ইতালিয়ান হলো সোনো ফেলিসে। সোনো ফেলিসে, এর ইতালিয়ান সোনো ফেলিসে। এই যে সোনো মানে হচ্ছে যে আমি হই, আর ফেলিসে মানে হচ্ছে আনন্দিত অথবা খুশি। আমি সৌভাগ্যবান অথবা ভাগ্যবান, এর ইতালিয়ান হচ্ছে আপনার সোনো ফর্তুনাতো। সোনো ফর্তুনাতো, ইংরেজিতে যেমন ফরচুনেট বলা হয়, যে মানে সৌভাগ্যবান অথবা ভাগ্যবান। তো এখানে দেখুন ফর্তুনাতো, আমি ভাগ্যবান, সোনো ফর্তুনাতো। নেক্সট হলো আমি মিশুক, সোনো সোসিয়েভোলে। সোনো সোসিয়েভোলে। সো এখানে সোসিয়েভোলে মানে হচ্ছে আপনার মিশুক, মানে সবার সাথে মিশতে পারি, এরকম বোঝায়। সো এর ইংরেজিটা কিন্তু আপনার মনে রাখার জন্য বলছি, এর ইংরেজিটা হচ্ছে যে সোসিয়েবল। সোসিয়েবল মানে হচ্ছে আপনার মিশুক। সো এই যে সোসিয়েবল থেকে দেখুন, এখন দেখুন যে আপনার খুব মিল রয়েছে, মনে রাখার জন্য আপনার খুব সুবিধা হবে যে সোসিয়েভোলে, সোসিয়েভোলে মানে সোনো সোসিয়েভোলে আমি মিশুক। আমি গর্বিত। আমি গর্বিত এর ইতালিয়ান হচ্ছে সোনো ফিয়েরো। সোনো ফিয়েরো মানে আমি গর্বিত, ফিয়েরো মানে হচ্ছে আপনার গর্বিত। আমি ব্যস্ত, এর ইতালিয়ান হলো সোনো অক্কুপাতো। সোনো অক্কুপাতো, আমি ব্যস্ত। সুধী দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং যদি বারবার এটাকে রিপিট করে দেখেন তাহলে আমার মনে হয় অনেক কিছু শিখতে পারবেন। খুব ইম্পর্টেন্ট টিউটোরিয়াল আজকের এটা, বিশেষ করে আপনার নতুনদের জন্য। যারা নতুন রয়েছেন তাদেরকে আবারও রিকোয়েস্ট করব যে বেশি বেশি ভোকাবুলারি শিখবেন এবং এই ধরনের ছোট ছোট বাক্যগুলো আপনি খুব ভালোভাবে এটাকে মুখস্থ করে নেবেন, যাতে করে আপনার কথার ফ্লুয়েন্সিগুলো বাড়ে। Thanks for watching this video. আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।